বন্ধুরা মিলে সবাই একসঙ্গে আড্ডা দিচ্ছিলাম। হঠাৎ করে এক বন্ধু কাঁদতে কাঁদতে বলে উঠল, জানিস বন্ধু, আমার স্ত্রীর গায়ে যেদিন আমি প্রথম হাত তুলেছিলাম সেদিন সে শুধু ফেলফেল করে তাকিয়েছিল আমার দিকে। থাপ্পড়ের বেগটা এতটাই জোরে ছিল যে তার ঠোঁটের কোণে রক্তবিন্দু জমে গিয়েছিল। নিঃশব্দে চোখ থেকে পানি ঝরছিল তার। সেদিন সে কোনো প্রতিবাদ করেনি, কিন্তু আমি তার চোখের পানি দেখেও একটুও গলে যাইনি, বরং আরো কঠোর হয়ে তার উপর থেকে দেখলাম আমার সব কাজকর্ম বেশ গুছিয়েই করছিল, কোনো কাজ আর ঝামেলা ছিল না। আমি না বলার পরও আমার সব কাজ সে গুছিয়ে রাখতো। তখন সে থেকে বুঝতে পারলাম নারী জাতিকে মাথাতে নয় পায়ের তলাতে রাখতে হয়। বেশি আগলা দরদ দেখালে আসলে অনেকটা বিগড়ে যায়। তাই তাকে কন্ট্রোলে রাখার জন্য পান থেকে চুন ঘষলেই খুব মারতাম, খুব শাসন করতাম। একসময় দেখলাম আমার স্ত্রী আর আগের মতো চঞ্চল নেই, প্রয়োজন ছাড়া তেমন কোনো কথাই বলে না, কোনো আবেগ আর আমাকে দেখায় না, যাই বলি সেটাই আমাকে বিনা বাক্যেই করে দেয়। মাঝে মধ্যে মনে হতো যেন এক রোবট নিয়ে সংসার করছি। ওর হাসি মাখা মুখটা ভুলেই গিয়েছিলাম। এক রাতে দেখি ও আর ঘরে নেই। আমি মনে করেছিলাম হয়তো ওয়াশরুমে গেছে, কিন্তু অনেক সময় পার হয়ে যাওয়ার পর ও আর আসছে না। ভেবে নিলাম কি হলো, একটু দেখা যাক। না দেখে নিজেকেই উঠে গিয়ে দেখি ওয়াশরুমেও নেই, বাইরে বারান্দায় কোথাও নেই। পরে দেখি জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ছে। তখন বাজে ঠিক সাড়ে তিনটা, তাহাজ্জুদে নামাজ পড়ছে। একটু দাঁড়িয়ে দেখলাম সেজদারত হয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। কান্নার আওয়াজ খুব তীব্রভাবে আমাকে কষ্ট দিল। তার কান্না কখনোই আমার কান পর্যন্ত পৌঁছায়নি। আগে কোনো কিছুই হলে খুব কাঁদতো, বড্ড বিরক্ত লাগতো, কিন্তু এই নামাজের কান্না দেখে যেন আমার অন্তরে ভয় ঢুকে গেল। এই কান্না আমাকে পাজরে যেন কেউ আঘাত করছে এমন কষ্ট হচ্ছিল। আমি আর দাঁড়াতে পারলাম না, চলে আসলাম ঘরে। শুধু মাথার ভেতরে কাজ করছিল আল্লাহর কাছে সে কি এমন চাচ্ছে যেমন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে সে। পরদিন সন্ধ্যায় দেখলাম আমার স্ত্রী বারান্দায় বসে খুব কান্নার চোখে তাকিয়ে আছে। আমি চুপচাপ তার পাশে গিয়ে বসলাম। আমাকে বসা দেখে সে উঠে চলে যেতে লাগলো। আমি তাকে বলি, কোথায় যাচ্ছ? সে মৃদু স্বরে বলে, এ সময় তো তুমি চা খাও, আমি এখনই চা করে আনছি। আমি বললাম, আরে চা লাগবে না, এখন তুমি আমার পাশে বসো একটু। আমার কথায় সে কিছুক্ষণ বোকার মতো চেয়ে রইল, তারপর বাধ্য মেয়ের মতো আমার পাশে খানিকটা দূরত্ব বজায় রেখে আমার পাশে বসলো। আমি ওর দিকে তাকিয়ে নরম সুরে বললাম, তোমার কি কোনো অভিযোগ আছে আমার প্রতি? এমন প্রশ্ন করাতে সে আমার চোখের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ, হয়তো বুঝতে চেষ্টা করছে কেন এমন প্রশ্ন হঠাৎ করেই করছি। অন্যদিকে তাকিয়ে সে শান্ত স্বরে জবাব দিল, অভিযোগ?
আর কোনো মানুষের কাছে বলি না, যত অভিযোগ তো সব আল্লাহর কাছেই বলি, কারণ কিছু ঠিক করে দেওয়ার হলে তিনিই দিবেন, আর না হয় ঠিক না করার হলে বদলে দিবে। সবকিছু তার হাতেই আছে, তাই কারো প্রতি আমার কোনো অভিযোগ, রাগ, ক্ষোভ কিছুই নেই। তাহলে কাল রাতে এমন কি প্রার্থনা করছিলে যে কাঁদছিলে তুমি? সে আমার দিকে তাকিয়ে বলল, একটা সময় ছিল যখন আল্লাহর কাছে তোমাকে নিয়ে সুন্দর একটা সংসার সাজানোর জন্য দোয়া করে কাঁদতাম প্রতিটা মনিজাতে। এখন ঠিক সেভাবেই মোনাজাতে আল্লাহকে আল্লাহর কাছে চাই তোমার কাছে থেকে মুক্তি পেতে। আমার স্ত্রীর সেদিনের সেই কথা শুনে আমার কলিজাটা ছিদ্র হয়ে গেছিল, ক্ষত বিক্ষত হয়ে গেছিল। আমার কাছে মনে হয়েছিল এর থেকে বেদনাদায়ক আর কিছু হতে পারে না। কেমন যেন স্তব্ধ হয়ে গেলাম। আর তখন থেকে ভেবে নিলাম, না, নারী জাতিকে যত আগলে রাখতে পারবে ততটাই শান্ত শিষ্ট এবং ততটাই উদার মনের হবে। শুধু শাসন নয়, ভালোবাসাতেই নারী সুন্দর থাকে। অনেকেই আছে নারী, অনেক নারীরাই আছে স্বামীর সংসারে অবহেলিত, তবে তারপরও দিনের পর দিন পার করছে সেই সংসারে। কিন্তু প্রতিটা মানুষ যদি এইভাবে করে বুঝতো তাহলে হয়তো কোনো নারীরই আর কষ্ট থাকতো না, তারাও সুন্দর করে একটা সংসার চালাতো। হয়তো তারা দায়িত্বের কারণে সব আদেশ পালন করতে পারে না, কিন্তু তারা যে কতটা কষ্ট করে এটা কেউ বুঝতে পারে না। ভালো থাকুক পৃথিবীর সকল সম্পর্ক, ভালো থাকুক পৃথিবীর সকল মানুষ।